বিশ্বকাপের সেরা একাদশের রিশাদ। বাংলাদেশের লেগ স্পিনারদের অতীত এমন যে তাদের উপর বোর্ড ও মানুষ আস্থা রাখতেই ভয় পায়। বিশ্বকাপ দলের রিশাদ হোসেনকে দেখে কারো কারো হয়তো তেমন অনুভূতিই হয়েছিল, কিন্তু সবাইকে অবাক করেছে ২১ বছর বয়সী লেগি। বাংলাদেশের পক্ষে টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী তো হয়েছেনই, জায়গা করে নিয়েছেন টি-20 বিশ্বকাপের সেরা একাদশেও। চারিত আসালাঙ্কাকে দিয়ে শুরু। এবারে টি-20 বিশ্বকাপে একের পর এক ১৩টি উইকেট তুলে নেন রিশাদ হোসেন। টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় তিনি ৬-এ। তার পুরস্কার হিসেবে পেলেন আসরের সেরা একাদশে জায়গা করে নিয়ে। এই দলের নেতৃত্বভার আফগানিস্তানের রশিদ খানের কাঁধে। প্রথমবার দলকে সেমিফাইনালে তুলেছেন তিনি। বাঘা বাঘা ব্যাটারদের শিকার করেছেন Rishad. David Miller, Travis Head, Mitchell Marsh, Rishabh Pant, Shubham Dubey, Rahmanullah Gurbaz, Wanindu হাসারাঙ্গাদের মতো ব্যাটারদের উইকেট নিয়েছেন তিনি। টি-20তে এরা প্রত্যেকেই মারকাটারি ব্যাটার হিসেবে পরিচিত। এবারের বিশ্বকাপে সেরা খেলোয়াড় জাসপ্রীত বুমরা। সর্বোচ্চ উইকেট শিকারী না হলেও তিনি এত প্রভাব রেখেছেন যে কর্তৃপক্ষ তাকে এড়িয়ে যেতে পারেনি। অবধারিতভাবেই দলে জায়গা করে নিয়েছেন এ পেসার। তার সঙ্গী টুর্নামেন্টের সর্বোচ্চ ২ উইকেট শিকারী ফজল হক ফারুকী ও অর্শদীপ সিং। দুজনই নিয়েছেন ১৭টি করে উইকেট। বুমরার শিকার ১৫। হার্দিক ফাইনালের ম্যাচ ঘুরিয়ে দিয়েছিলেন হেনরিক ক্লাসেনের উইকেট নিয়ে। বিধ্বস্ত আইপিএল শেষে বিশ্বকাপ জুড়েই ছন্দে ছিলেন তিনি। ১১ উইকেট নেয়ার পাশাপাশি ব্যাট হাতে করেছেন ১৪৪ রান। ব্যাটার হিসেবে সেরা একাদশে রয়েছেন Rahmanullah Gurbaz, Travis Head, David Warner ও স্ট্যান্ড স্টাবস। ২৮১ রান নিয়ে গুরবাজ এবারের আসরে সর্বোচ্চ সংগ্রাহক। অন্যদিকে আন্তর্জাতিক টি-20 ক্রিকেটকে বিদায় বলেছেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে টি-20 বিশ্বকাপে জেতার পর সংবাদ সম্মেলনে এ ঘোষণা দিয়েছেন রোহিত। এর আগে একই দিনে বিশ্বকাপ জয়ের ঠিক পরেই এই সংস্করণ থেকে অবসর নেন বিরাট কোহলি। শনিবার বার্বাডোজে দক্ষিণ আফ্রিকাকে ৭ উইকেটে হারিয়ে দ্বিতীয়বারের মতো শিরোপা জয় করে ভারতীয় দল। ৩৭ বছর রোহিত সবচেয়ে বেশি বয়সে টি-20 বিশ্বকাপ জেতা অধিনায়ক। অধিনায়ক হিসেবে অবসর নিয়ে ভারতকে রেখে গেলেন তরুণদের হাতে। বিদায়ের দিনে দলকে নিয়ে অনেক কথাই বলেছেন অধিনায়ক রোহিত শর্মা। জানিয়েছেন দলের চাওয়া পাওয়া নিয়ে। গত ৩-৪ বছর ধরে আমরা কিসের মধ্য দিয়ে গেছি সেটা বলা খুবই কঠিন। পর্দার আড়ালেও অনেক কিছু হয়েছে। এটা শুধু আজকে নয়, আমরা গত ৩-৪ বছর ধরে যা করেছি তার ফল। আমরা অনেক চাপের মধ্যে খেলেছি, শেষে ভুল দিকে থেকেছি, কিন্তু ছেলেরা এখন বুঝতে পেরেছে কি করতে হবে দেয়াল টপকাতে হলে। আমরা একসঙ্গে থেকেছি এবং খুব করে চেয়েছি ট্রফিটা জিততে।